আমি নিজেও মহিলা আর বৃদ্ধ দুজনকে এখান থেকে উঠাইছি, রিক্সা সহ উল্টে গেছে। একদিন তো দুধের গাড়ি উল্টে গেছে।
এখানে হচ্ছে পানি ডুবে যায়, সেজন্য বেশি ভয় লাগে।
যখন বৃষ্টি পড়ে, যখন পানি উঠে যায়, তখন রাস্তার নালার মধ্যে তফাৎ থাকে না, তখন বোঝা যায় না কোনটা রাস্তা কোনটা নালা।
দর্শক, আমি এখন অবস্থান করছি বন্দরনগরী চট্টগ্রামের বহদ্দারহাট ফরিদাপাড়া তালতলা একটি সড়কের সামনে, যেখানে সড়ক আর খালের ব্যবধান যেন মুছে গেছে। খাল ভাঙনে সড়কের একাংশ বিলীন আর বাকি অংশ রয়েছে মারাত্মক ঝুঁকিতে। অথচ সতর্কতার নামে দেওয়া হয়েছে বাঁশের কয়েকটি ব্যারিকেড। চট্টগ্রামের বিভিন্ন সড়কের অবস্থা দিনকে দিন আরও শোচনীয় হয়ে উঠছে। সম্প্রতি নগরীর বহদ্দারহাট ফরিদাপাড়া তালতলা এলাকায় দেখা গেছে এমন এক চিত্র, যেখানে খালের ভাঙনে সড়কের একটি বড় অংশ চলে গেছে পানির নিচে। আর ঝুঁকিপূর্ণ এই স্থানে কোনো স্থায়ী ব্যবস্থা না নিয়ে বাঁশের তৈরি হালকা ব্যারিকেড দিয়েই সতর্কতা দেখাচ্ছে স্থানীয় কর্তৃপক্ষ।
সিটি কর্পোরেশনে এটা কাজ করছে আর কি, কাজটা ভালো হয় নাই।
এখন যে বিডি কোয়ারটা করছে বুঝলেন, এটা বর্ষণে আপনাকে যেন যে গাড়ির চলাচলতিতে এটা নামিয়া গেছে বুঝলেন। যদি আরসিসি হইতো তাহলে এটা নামতো না।
স্থানীয়রা জানান, দীর্ঘদিন ধরে রাস্তার পাশের খালটি ভাঙতে ভাঙতে এখন মূল সড়কও গিলে ফেলেছে। ফলে যে কোনো মুহূর্তে ঘটতে পারে বড় কোনো দুর্ঘটনা। বিশেষ করে রাতের বেলা এই সড়ক দিয়ে চলাচল করেন যারা, তারা রয়েছেন চরম নিরাপত্তাহীনতায়।
আমাদের এখানে স্কুলে যেতে যেতে অনেক ভয় হয়, বৃষ্টি টিষ্টি পড়লে এখানে পড়ে যাওয়ার অনেক সম্ভাবনা আছে। এখানে হচ্ছে পানি ডুবে যায়, সেজন্য বেশি ভয় লাগে।
আমাদের মেয়র মহোদয় তো এটা জানা আছে, এটা মেয়র মহোদয় যদি আর একটু দেখে যায়, এটা ইমিডিয়েটলি যাতে কাজটা করা হয়, এটা আমাদের একটা মানে ইয়ে আর কি অনুরোধ।
এখন যে অবস্থা রাস্তার, এই অবস্থার মধ্যে যদি দ্রুত যদি কাজ না করে তাহলে এখানে কি হবে, এই যে মানুষ চলাচল করা দুঃসাধ্য হয়ে উঠছে।
নিয়মিত রক্ষণাবেক্ষণের অভাব এবং নিম্নমানের নির্মাণ কাজ এই পরিস্থিতির জন্য দায়ী বলে মনে করছেন স্থানীয়রা। এই ভাঙ্গা অংশ দিয়ে প্রতিদিনই অসংখ্য মানুষ ও যানবাহন চলাচল করছে। বিশেষ করে রাতে যখন দৃশ্যমানতা কম থাকে, তখন এই ভাঙ্গা সড়কের অংশটি আরও বেশি বিপজ্জনক হয়ে ওঠে। স্থানীয় বাসিন্দারা বলছেন, দীর্ঘদিন ধরে এই অবস্থা বিরাজ করছে এখানে।
এখানে আমাদের কাজটা করতে হবে কি, এখানে যখন পুনর্নির্মাণ করবে তখন আরসিসি ওয়াল দিয়ে, গ্রেড ওয়াল দিয়ে নালাটা করতে হবে। নাহলে এইভাবে এরকম যে 10 ইঞ্চি ডালাটা দিছে গাঁথুনি করে ওয়ালটা তুলছে, এইভাবে তুললে হচ্ছে আবার পুনরায় আবার আগের মতো হয়ে যাবে। আর রাস্তার কাজটা উন্নত হতে হবে আগে থেকে।
এটা তো নিরাপদ নেই, এখন তো পুরো ভেঙে পড়ে গেছে একেবারে। এখন অসুবিধা হচ্ছে, রাস্তা চলাচল অসুবিধা হচ্ছে, ব্যবসায়ী দোকানদার এগুলা খুব সমস্যা হচ্ছে।
আমি নিজেও মহিলা আর বৃদ্ধ দুজনকে এখান থেকে উঠাইছি, রিক্সা সহ উল্টে গেছে। একদিন তো দুধের গাড়ি উল্টে গেছে। এই যে বিদ্যুৎ খুঁটি যেটা আছে, এটা খুব রিস্ক আমাদের জন্য। এখন আমাদের এলাকাবাসী এমন কষ্টে আছে, যেমন ধরেন স্কুল, মাদ্রাসা, কলেজ বাচ্চাদেরকে নিয়ে যেতে অনেক খুব কষ্ট হয়।
চট্টগ্রামের মতো ব্যস্ত ও জনবহুল শহরে এমন বেহাল সড়ক পরিস্থিতি কোনোভাবেই কাম্য নয়। অস্থায়ী ও ঝুঁকিপূর্ণ বাঁশের ব্যারিকেড দিয়ে জনগণের জীবনকে ঝুঁকির মুখে না ফেলে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের উচিত দ্রুত কার্যকর পদক্ষেপ গ্রহণ করে জনগণের নিরাপত্তা নিশ্চিত করা এবং নগরীর অবকাঠামোগত উন্নয়নকে টেকসই করা।
চট্টগ্রাম নগরীর ধসে পড়া এই সড়কটি শুধু একটি এলাকার সমস্যা নয়, বরং গোটা নগরীর নগর পরিকল্পনার ব্যর্থতার প্রতিচ্ছবি। যদি দ্রুত এই রাস্তাটি সংস্কার না করা হয়, তবে একদিকে যেমন ঘটবে প্রাণহানি, তেমনি অন্যদিকে থমকে যাবে নগরীর দৈনন্দিন জীবনযাত্রা। রাহাত হাসান, বিশেষ প্রতিবেদন, চিটাগং লাইভ।